আজ প্রথমবার তালতলায় এত পরিমাণে ভিড় হলো, আমি তো ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। আজকে ছিল সরস্বতী পুজো, যে অবশ্য একদম সাত সকালে হয়ে গেছে। আমরা অঞ্জলিদের বাড়িতেই বসেছিলাম। হঠাৎ করে মাথায় একটা প্ল্যান আসলো যে তালতলা যাওয়া যাক। আমি আর আমার একটা বন্ধু তালতলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। আজকে অবশ্য সরস্বতী পুজো উপলক্ষে একটা মিট আপ রেখেছিল তালতলাতে। তো আমাদের বাড়ি থেকে তালতলা তেমন একটা দূর না, 2-3 কিলোমিটার লাগে যেতে। আগে অবশ্য অনেকবার এসেছি, তো আজকে একটু স্পেশাল দিন, আজকে একটা মিট আপ ছিল, অনেক বড় একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেই জন্য আসলাম। আজকে সকল ইউটিউবারদের ইনভাইট ছিল তালতলাতে। অবশ্য তালতলা এসে আজকে অনেক ইউটিউবারদের সাথে দেখা হয়ে গেছিল। দেখো, এমনি দিন তো তালতলায় ভিড় লেগেই থাকে, তো আজকে এত পরিমাণে ভিড় হয়েছিল যে পা ফেলার জায়গায় ছিল না। আমরা গাড়িটা অনেক দূর রেখেছিলাম, তো গাড়িটা অনেক দূরে রেখে তো আমরা অত দূর হেঁটে হেঁটে এসেছি। হ্যাঁ, আজকে অবশ্য সরস্বতী পুজো না, সরস্বতী পুজো অনেকদিন হয়ে গেছে, তো ওই ক্লিপগুলো আমার ফোনে ছিল, তাই ভাবলাম এডিটিং করে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তালতলা যখন ভাইরাল হয়নি, এই রাস্তা দিয়ে আমরা অনেক যাতায়াত করেছি, তো এই রাস্তায় তেমন কোনো মানুষ আসতো না। শুনেছি দুপুরবেলা তো একদমই আসতো না, মানে ভূতের ভয়তে, তাল গাছ এতগুলো তো ভূতের ভয় স্বাভাবিক লাগবেই। আর এখন তালতলাটা ভাইরাল হওয়ার পরে এত পরিমাণে লোক আসে কি বলবো গাইস। আজকে তো অনেক বেশি লোক হয়েছিল, মানে এত পরিমাণে ভালোবাসে লোক তালতলাটাকে কি বলবো। তালতলার সাইডে ছিল একটা খোলা মাঠ, তো মাঠের ভিতরেই মঞ্চ করেছিল, আর এখানে হচ্ছিল অনুষ্ঠান। যে সকল বড় বড় ইউটিউবাররা এসেছিল সবাইকে মঞ্চে ডেকে মানে সম্বর্ধনা জানানো হচ্ছিল। তো অনেক বকবক করে ফেললাম, ততক্ষণে তোমরা একটা প্রোগ্রাম দেখে নাও।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात आंखों से लीजिए, आज की रात आंखों से लीजिए।
মঞ্চে যারা ডান্স করছিল তোমরা অবশ্য মোটামুটি সবাই চেনো। দেখো মঞ্চের সাইডে কতটা ভিড়, মানে এত ভিড় গাইস, এর আগে তো কোনোদিনও হয়নি। আমাদের এদিকে অনুষ্ঠান দেখা কমপ্লিট, আমরা চলে যাচ্ছি বাড়িতে। এখন বাজে প্রায় 4:30 মতন। এখান থেকে আরেকটা অ্যানাউন্স করে দিল যে হোলির দিন এরকম আরেকটা বড় মানে মিট আপ রাখবে, এখানে হোলি সেলিব্রেশন হবে। তো তোমরা যারা যারা তালতলা আসতে যাচ্ছ তো হোলির দিনকেই এসো। চলো গাইস, আজকের ভিডিওটা এটুকুই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো আজকের মতন বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভালো ব্লগ নিয়ে।